বাংলাদেশ লালমনিরহাট বিমানবন্দর চালু করলে পাল্টা ব্যবস্থা হিসেবে ভারত তাদের ত্রিপুরা রাজ্যের কৈলাসহরের তিন দশকের পুরনো বিমান ঘাঁটি চালু করবে। মঙ্গলবার সাতাশে মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। গণমাধ্যমটির বিশেষ প্রতিনিধি রত্নদীপ চৌধুরী করা এই প্রতিবেদনে দাবি করা হয়েছে, চীনের সহযোগিতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার লালমনিরহাট বিমানবন্দর পুনরায় চালু করার পরিকল্পনা করছে বাংলাদেশ। সোমবার সেনা সদরের এক ব্রিফিংয়ে বাংলাদেশ সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা জানান, দীর্ঘদিন অপব্যবহৃত থাকায় লালমনিরহাট বিমানবন্দরটি প্রয়োজনীয়তার ভিত্তিতে সচল করা হচ্ছে। তিনি সঙ্গে এও জানান, চীনা কোনো সংস্থা বিমানবন্দরটির ব্যবহার করবে কিনা এই ব্যাপারে তাদের কাছে কোনো তথ্য নেই। তবে ভারতীয় মিডিয়ায় বলা হচ্ছে, চীনের সহযোগিতায় এটি সচলের পরিকল্পনা করা হচ্ছে। এনডিটিভি বলছে, রংপুর বিভাগে লালমনিরহাট বিমানবন্দরটি সচল করার বিষয়টি ভারতীয় প্রশাসনের সতর্কতা তৈরি করছে, কারণ তাদের আশঙ্কা এখানে চীনের সামরিক বাহিনীর অবকাঠামো থাকবে, যা ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত। তারা আরও বেশি উদ্বিগ্ন, কারণ ভারতের কথিত চিকেন নেক লালমনিরহাট থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে। এই চিকেন নেক দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যে পণ্য আনা নেয়ার কাজ করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, যদি চীনের সহযোগিতায় বাংলাদেশ বিমানবন্দরটি পুনরায় সচল করে, তাহলে সেখানে চীন তাদের সামরিক সরঞ্জাম, যুদ্ধবিমান, রাডার ও নজরদারির সরঞ্জাম সহ বিভিন্ন কিছু রাখতে পারে বলে ভারত ধারণা করছে। আর চীনের সম্ভাব্য উপস্থিতির কারণে ভারত ত্রিপুরার তিন দশক পুরনো ওই ঘাঁটিটি পুনরায় চালু করবে। যদিও এটি বেসামরিক কাজের জন্য চালু করা হবে, তবে এটিতে থাকা অবকাঠামো উন্নত করা হবে যেন যুদ্ধবিমান ও সাধারণ বিমান ওঠানামা করতে পারে এবং যুদ্ধ বাঁধলে এটির মাধ্যমে জ্বালানি সরবরাহ করা যায়। এনডিটিভির এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন ভারতের একজন মূল্যবান মিত্র, যিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলে চীনের ঘেঁষার ক্ষেত্রে বাধা হয়েছিলেন। কিন্তু ছাত্র আন্দোলনে তার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়, যেটি ভারতের প্রতি কম বন্ধুত্বপূর্ণ। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পক্ষে, সেটিও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতের সীমান্ত থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে বাংলাদেশের বিমানবন্দর পুনরায় চালুর বিষয়টি ভারতের জন্য বেশ উদ্বেগের। লালমনিরহাটে বিমানবন্দর পুনরায় চালু হওয়ার আলোচনা চলার মধ্যেই ছাব্বিশে মে কৈলাসহর বিমানঘাঁটিতে একটি ভারতীয় প্রতিনিধি দল গিয়েছিল বলে জানিয়েছে এনডিটিভি। সেখানে তারা বিমানবন্দরটি বর্তমান অবস্থা পর্যবেক্ষণ করছেন। পরবর্তীতে ওই দলটি সাংবাদিকদের জানান, বিমানবন্দর নিয়ে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে পরবর্তী পরিকল্পনা ঠিক করা হবে।